বিফ নিয়ে দেখা গিয়েছে অনেক রেসিপি করেছি, আর এই রেসিপিটা একেবারে স্পেশাল, কেননা এই রেসিপিটা উত্তরবঙ্গের এবং আমেরিকার মধ্যে খুব জনপ্রিয় একটা রেসিপি বিফ স্টু। বিফ স্টুটা বানাতে গেলে ওয়ান কাইন্ড অফ একটা সুপি সুপি একটা লুকস চলে আসবে। তো প্রথমে আমি বিফগুলোকে একদম শুকনো করে পানি ঝরিয়ে নিয়ে ভালো মতন মুছে নিচ্ছি এবং বিফগুলো কিন্তু একটু বড় বড় পিস থাকবে। তারপরে এর উপরে আমি মরিচের গুঁড়ো, লবণ এবং একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, লবণ দিয়ে হাতে ভালো মতন মাখিয়ে নিব। এবং এখানে একটু পানি হয়তো লবণ দেওয়ার পর ছেড়ে দিবে, কিন্তু আসলে এটা যত ড্রাই থাকবে ততটাই ভাজতে পারফেক্ট হবে। তো এখানে আমি বিফ স্টুর জন্য কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছি, কারণ বিফ স্টুতে কিছু ভেজিটেবলস দিয়ে এটাকে বেক করতে হবে। আপনারা চাইলে আরও বেশ কিছু সবজি এখানে নিতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী সবজি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, আলু, টমেটো। তো এগুলোকে আমি আমার মনের মতন শেপ করে কেটে নিচ্ছিলাম, যে যার মতন পছন্দের শেপ করে কেটে নিলেও খারাপ লাগবে না। তো অবশ্যই পিসগুলো কিন্তু বড় বড় হতে হবে, একেবারে ছোট ছোট পিস করলে কিন্তু আবার যেহেতু বিফগুলোর মধ্যে মানে একটু ছোট হয়ে গেলে ভালো লাগবে না দেখতে, তো এই জন্য বড় বড় পিস করে রাখতে হবে মোটামুটি একটা শেপে। তো এখানে আমি টমেটোগুলো কেটে নিয়েছিলাম রাউন্ড শেপ করে। তো আমার এখানে দুটা টমেটো লেগেছিল, আপনারা চাইলে দুটা তিনটা আরও বাড়িয়ে নিতে পারেন, এটা কোনো ম্যাটার না, জাস্ট টেস্টের একটা ব্যাপার। তো এদিকে পেঁয়াজগুলোকেও কিন্তু আমি গোল করে কেটে নিয়েছি, আর অন্যান্য সবজিগুলোকেও সুন্দর করে কাটা শেষ হয়ে গিয়েছে। এরপরে আমি নিয়ে নিয়েছিলাম বিফ। বিফের মধ্যে চর্বি, যেহেতু এটা আমি একটা স্টক বানাবো, চিকেন স্টক, বিফের স্টক, আমি এটা বিফ দিয়েই স্টকটা বানাচ্ছি। এখানে আদা বাটা, রসুন বাটা এবং মাংস, চর্বি, আর হচ্ছে গিয়ে বেশ খানিকটা পরিমাণে গরম মশলা, এলাচ, দারচিনি, এগুলো সব কিছু আমি তেজপাতা পরিমাণটা বেশি দিয়ে সব কিছু ভালো মতো প্রায় অনেকটা সময় এটা একদম স্যুপের মতন জাল করে বের করে পানিটাকে মানে বের করে নিব। এরপরে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিব। খুব একটা বেশি পরিমাণে তেল দিব না, কারণ বিফের মধ্যে অলরেডি অনেকটা খানি তেল থাকে। যদিও হাড় এবং চর্বি ছাড়া মাংস আমি নিয়ে নিয়েছি, তারপরও মাংস থেকে তেল বের হবে না এটা হতেই পারে না। তো এদিকে আমি এক এক করে সবগুলো বিফগুলোকে দিয়ে নিয়েছি। এখন এই বিফগুলোর মধ্যে আমি এক এক করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। যেহেতু স্পাইসি হলে ভালো লাগে সবারই, তো স্পাইসি খেতে সবাই পছন্দ করে, এই জন্য আমি একটু খানিকটা বেশি পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপরে অপেক্ষা করতে হবে আমাদেরকে ভালো মতন এই বিফগুলো একটা সোনালি রং বা একটা মানে লালচে লালচে হওয়ার জন্য। তো বিফগুলোর মধ্যে থেকে যেহেতু পানি ছেড়ে দিয়েছে, আমি বিফগুলোকে উঠিয়ে নিয়ে নিয়েছিলাম এবং বিফগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়ে আসছিল। তারপরে এই পানিটার মধ্যেই আমি এখন এক এক করে সবগুলো যে সবজি কেটে রেখেছিলাম, কাটা সবজিগুলো দিয়ে দিব।
এবং এই সবজিগুলো সেম একইভাবে ভেজে রাখবো। আর এখানে একটু আমি লবণ অ্যাড করেছি, যেহেতু গোলমরিচ দেওয়াই ছিল তো গোলমরিচ আর দিলাম না। আর সেই যে জাল করা মাংস থেকে আমি পানিটা বের করে নিচ্ছি, এটাই আমার লাস্টের দিকে বিফ স্টক হিসেবে স্টুতে দিব। তো এইদিকে সবজিগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে আসছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। এদিকে আমি গাজর কেটে রেখেছিলাম, কেননা এই গাজরটাকে কুচি কুচি করেছি আমি। বিফ স্টুর সাথে আসলে ভাতের থেকে ফ্রাইড রাইস বা পরোটা দিয়ে খেতে ভালো লাগবে। তো আমি বাচ্চাদের জন্য যেহেতু রান্না করছিলাম, তো একটু এখানে আমি কি করেছিলাম, একটু ফ্রাইড রাইস রান্না করে নিয়েছিলাম। তো এইদিকে ফ্রাইড রাইসে অনেক কোনো ভেজিটেবল দিইনি, বাচ্চারা পছন্দ করে না, জাস্ট বাচ্চাদের সুবিধার্থে আমি জাস্ট গাজরটাই দিয়েছি, একটু কালারটা আসবে। এখন আমি এদিকে পেঁয়াজ কুচি, চিকেন এগুলো দিয়ে নিয়েছি, যা মানে বা চিকেনটাকে একটু ভালো মতন একটু ভেজে নেবার পরে আদা রসুন একদম সিম্পলি ওয়েতে আমি ফ্রাইড রাইসটা রান্নার চেষ্টা করেছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি এবং সবগুলো উপকরণকে কিন্তু ভালো মতন এখানে চিংড়ি, মাশরুম যে যা উপকরণ দিতে পারে। আমি আসলে অল্প পরিমাণে ফ্রাইড রাইস রান্না করছিলাম বলে খুব বেশি কিছু ইনগ্রেডিয়েন্টস দিইনি, জাস্ট কিছু পরিমাণের ইনগ্রেডিয়েন্টস দিয়ে বাচ্চাদেরকে এই ফ্রাইড রাইসটা রান্না করে দিয়েছি। তো এখানে চিকেন আর ডিমটাকে ভালো মতো নাড়াচাড়া করে যখন একদম মোটামুটি ভালো ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি কিন্তু রাইসটা দিয়ে দিব। রাইসটা একটু ঝরঝরা, মানে যখন একটু মার গেলে আমি নিয়েছিলাম। তো এখানে কালার উপরে আমি সয়া সসটা দিয়ে নিয়েছি, একটু ঝরঝরা কম হয়েছে, তো যাই হোক সেটা ব্যাপার না, বাচ্চারা পছন্দ করবে। আমি নেক্সট টাইম ফ্রাইড রাইসের সুন্দর একটা রেসিপি দেবো। এখানে আমি তাড়াহুড়া করে রান্না করেছি, তো ওইভাবে আর খুব একটা ফ্রাইড রাইস আমার মেন রেসিপি ছিল না, বিফ স্টুটাই আমার মেন রেসিপি ছিল। তো এখানে বিফগুলোকে আবার ভালো মতন আমি একদম সেদ্ধ করে নিয়ে নিয়েছিলাম। তো এখানে ভালো মতন সেদ্ধ করে নেবার পরে আমি এখন এখানে পেঁয়াজ কুচি, রসুন এগুলো সব দিয়ে নেব, কারণ আমি এখানে বিফ স্টুটাকে আরেকবার, মানে এটাকে তো আমরা বাগার বলি, কিন্তু এটাকে বাইরের দেশে বা উত্তরবঙ্গে কী বলে আমার জানা নেই। যাই হোক, এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচির মধ্যে আরেকটু খানিকটা মরিচের গুঁড়ো দিব, কারণ যতটা স্পাইসি হবে খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপরে আমি বিফগুলোকে দিয়ে নিয়েছি। এরপরে বিফগুলোকে আরও ভালো মতন ভাজা ভাজা করে নিব এবং মোটামুটি একটা রান্নাটা হয়ে আসলে তারপরে আমি এই যে বিফ যে স্টকটা রেখে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিব। আসলে বাইরে এখন কিন্তু এগুলো চিকেন স্টকের প্যাকেটও কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে ওগুলো কিনেও এখানে দিলে টেস্টটা কিন্তু খারাপ লাগবে না। তারপরে আমি ভেজিটেবলগুলো দিয়ে আমি এক এক করে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এদিকে তেজপাতাগুলোকে আসলে সরিয়ে দিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছিলো তেজপাতার জন্য দেখতে খুব একটা ভালো লাগছিল না। দেখেন কত লোভনীয় এই বিফ স্টকটা হয়েছে, বিফ স্টু। এই বিফ স্টকটাকে পরোটা দিয়ে বা সিম্পলি রুটি দিয়ে খেতে তো অসাধারণ লাগবে। আমি যেহেতু ফ্রাইড রাইস বাচ্চাদের জন্য রান্না করেছি, বাচ্চারা ফ্রাইড রাইস দিয়ে খেয়ে তো অনেক বেশি পছন্দ করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই জানাবেন।